এমটি মিউজিকের 1 2 3 4 5 6 আবার 12টা বেশ আছে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা টপ আছে, ঠিক আছে।
একবারে দুটো বাচ্চা আছে সবাই।
তো এখন যেহেতু সেট আপ বন্ধ আছে, কখন বাজবে জানি না, যদি বাজে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
দেখে বক্স দেখতে পাইনি।
তো অনেক দূর দিয়ে এসেছি, প্রায় সেই সকাল 11টায় ঘর দিয়ে বেরিয়েছি, এখন 3টে বেজে গেছে। অবস্থা খারাপ পুরো একদম। MT music
3টে বাজে না, 4টে 5টা, 2 ঘন্টা টাইম আছে, 5:30 একটু বাদ। এখন 2 ঘন্টা টাইম আছে, 1 ঘন্টা থাকতে হবে।
আর মারাবি, বুঝতে পারবি না যখন ফাঁসবি।
হ্যাঁ,
আমি একবার ফেঁসেছিলাম তো আমি জানি।
সবাইকে নিয়ে ভালো হাসি কোথায় গেল, সেটা হাঁটতে পারে না, ও একদম হাঁটতে পারে না।
আমার ঘরে যেতে হবে, ঘরে কাজ আছে, মোটামুটি 7টা আগে ঢুকতে হবে ঘরে।
বড় ঝামেলা হচ্ছে, তাড়াতাড়ি দেখি দেখি চ।
ওইখানে ওখানে মিটিংটা দেখে নি।
MT Music Nandakumar সে টুংটুং দেখতে পাচ্ছ বন্ধুরা, MT Music সবাই বলছে যে এমএসবির থেকে MT Music ভালো বাজিয়েছে, ঠিক আছে। ও দাদা কখন MT Music বাজবে, কখন বাজবে ভাই জানি না, আপাতত প্রচুর চাপ আছে শুনলাম, বাজলে তোমাদেরকে দেখাবো। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে আছে এমএসবি, সেই যে ওখানে এমএসবি আছে। দাদা তোমাদের চলো দেখাচ্ছি লাইভটা।